তো
স্পেশাল অফার, স্পেশাল অফার, টাকা পয়সা ছাড়াই ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ। আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখাবো, ঈদের অফার থাকবো। রিং মডেল একটা বেডরুম সেট, ছয় পিস সাত পিস একটা খাট, একটা সাইড বক্স, আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তিন পার্টের একটা আলমারি, family size wardrobe, Malaysian wood M D F এর তৈরি, বিছানা এসে ঘুরে মেহগনি কাঠ, বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণপোকের জন্য, কালারের জন্য দশ বছর করা।
জি, পিছনে কিন্তু মিরর রয়েছে, তার উপরে রিং করা। ও ভাই রে ভাই, জি
টাচ লাইট, তিনটা লাইট আছে, তিনটা কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের পিছনে সব গর্জন প্লাই। এই যে ডোয়ারের ভিতরে টাকা পয়সা স্বর্ণ অলংকার নিচে রাখবেন, একদম সলিড উপরে।
আবার ও সলিডের উপরে ভাই, নিচে।
বেসমেন্টে সব মেহগনি কাঠ, ম্যাট্রেস থাকবে পিফোমের, সাথে একটা টুল, আর একটা আনকমন একটা সেট ভাই। এই দেখেন ভ্যানিটি, আপনি বুঝতে আর সিস্টেম, এখানে বসবেন সুন্দর।
ওরে ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন তিন পার্টের একটা চমৎকার আলমারি রয়েছে, আর্টিফিশিয়াল লেদার, অফ হোয়াইট কালারে আছে।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের চালাবন সুপার ফার্নিচার। আমাদের সাথে আছে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান কেমন আছেন? ভাই সামনে তো ঈদ চলছে, রমজান মাস,
এই জন্যই তো আজকে আমরা সামনে হাজির হয়েছি ভাই।
ভাই স্পেশাল অফার থাকবে তো ইনশাল্লাহ?
স্পেশাল অফার, স্পেশাল অফার, আবার টাকা পয়সা ছাড়াই ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ।
ওয়াও চমৎকার ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, একদম ঈদ ধামাকা অফার থাকবে। আমরা আছি চালাবন সুপার ফার্নিচারে। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার।
জি
যারা সরাসরি আসবেন উত্তর আজমপুর এসে একটা রিক্সা নিয়ে বলবেন উত্তরখান মাজারে যাবো। একটু মাজারের আগেই চালাবন চৈতিকের মধ্যে সাথে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
মাশাআল্লাহ,
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করে ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন।
ওকে অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে কয়টা বেডরুম সেট দেখাবো?
আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখাবো, একটা হ্যাঁ ঈদের অফার থাকবো, ভালো মানের বেডরুম সেট, একদম ভালো অফার থাকবো।
দুইটা। এক্স জি অসংখ্য ধন্যবাদ। প্রথম যে বেডরুম সেট আছে কি কি থাকছে?
এটা হচ্ছে রিং মডেল একটা বেডরুম সেট, এটা থাকছে ছয় পিস সাত পিস একটা খাট, একটা সাইড বক্স, এই যে আনকমন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
জি কি কি থাকছে? একটা খাট, একটা সাইড বক্স, চমৎকার একটা ড্রেসিং টেবিল,
সাথে একটা টুল থাকবে,
সাথে একটা ড্রেসিং টেবিলের ভ্যানিটির সাথে একটা ভ্যানিটি টুল, টুল, তারপরে
হ্যাঁ সাথে একটা টুলও থাকবে, ঠিক আছে। তারপরে থাকছে তিন পার্টের একটা আলমারি, একটা থাকছে ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব এটা হচ্ছে মালয়েশিয়ান উড এমডিএফ এর তৈরি, বিছানা এসে ঘুরে মেহগনি কাঠ, বিশ বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুণপোকের জন্য, কালারের জন্য দশ বছর।
আলমারি, ফ্যামিলি সাইজের ওয়ারড্রোব। ভাই কি ম্যাটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করেছেন? জি জি ওয়াও চমৎকার। তো ভাই আমরা ফার্নিচার দেখানো শুরু করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করছি। দেখেন,
রিংয়ের ভিতরে কিন্তু গ্লাসের ভিতরে উপরে কিন্তু রিং করা আছে, ঠিক আছে, একদম থ্রি ডি ডিজাইন, এখানে কিন্তু গ্লাস করা, গ্লাসের উপরে রিং করা,
জি জি দেখেন, ও পিছনে কিন্তু মিরর রয়েছে, তার উপরে রিং করা। দেখেন বাচ্চাদের হাত কাটারও ভয় নাই, ওটা ভাঙারও ভয় নাই, চাপ দেওয়া।
হ্যাঁ কোনো কিছুর ভয় নাই। আবার এটা আর্টিফিশিয়াল লেদার, উপর দিয়ে পলি করা আছে,
ও দেখেন এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, আপনারা চাইলে পলি খুলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ সলিড সলিড ভেলভেট কাপড়ও নিতে পারবেন, লেদারও নিতে পারবেন, যে যেভাবে চায়।
জি অন্য কালার যদি চায় যে কোনো কালার করে দেওয়া যাবে।
অন্য কালার চাইলে সেটাও দেওয়া যাবে, যেভাবে চাইবে সেভাবে দেওয়া যাবে,
সরাসরি ফ্যাক্টরি বুঝতেই পারছেন ভিউয়ার্স, ভাইয়ারা প্রস্তুতকারক। Head side leg side same design, সাইডে মিরর লাগানো, full box, Full box ভেরিয়েন্টের ছয় ফিট বাই সাত ফিট এই খাট।
same design. খাটটা হচ্ছে ফুল বক্স হবে, full box. হ্যাঁ আমাদের এখানে জায়গার ভাবে আমি যে ফিটিং করে দেখাইতে পারলাম না, আপনি হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করলে আমি ফিটিং করে দেখাই দেবো।
জি আর ভাই টাকা পয়সা ছাড়া ফার্নিচার বিষয়টা কি বুঝলাম না তো।
ভাই এখন মানুষে অর্ডার করতে চায় না, কারণ এখন অর্ডার করলে মানুষে ফার্নিচার দেয় না তো।
জি জি
আমি না হলে দুই হাজার কাস্টমারের ফার্নিচার দিছি ভাই, খালি কয় ভাই আমি এক জায়গায় ফার্নিচার টাকা দিছি, আমার টাকাও দেয় না মালও দেয় না, নাম্বার ব্লক করে দিছে।
জি জি জি
আমার কাছে ফার্নিচার কিনবেন, অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট আগে আপনি গ্যারান্টি সহ বাসায় নেবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ, চমৎকার।
এরপরে তো আর কোনো চিন্তা থাকার কোনো কথা নাই।
না কোনো চিন্তা নাই ভাই, একদম সুন্দর।
হ্যাঁ ভাই, অনেকে আছে কি লাখ টাকার ফার্নিচার তিরিশ হাজার টাকা বিজ্ঞাপন দিয়ে দশ হাজার টাকা এগুলো অগ্রিম না নিয়ে নাম্বার ব্লক করে দেয়।
জি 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 অতএব আপনারা ধোকাবাজিতে পড়বেন না।
ভাই এটা কাস্টমারও বুঝতে হবে যে ভাই এই ফার্নিচারটা রেট কত হতে পারে।
জি জি ধন্যবাদ।
আমি যেটা বলতেছি এটা আমার আমার মাল আমি কমে দিতে পারি, সমস্যা নেই।
জি
আপনি আমি তো আর অগ্রিম টাকা তো চাইতেছি না, প্রোডাক্ট আপনি বাসায় নেবেন তারপরে পেমেন্ট করবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ। ওকে, খাটের পর একটা সাইড বক্স রয়েছে, দেখেন দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, ভ্যানিটা একটা টুল
হ্যাঁ, একটা দুই ডলারের সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে একটা টুল থাকবে কিন্তু। হ্যাঁ, এই যে full mirror, touch light, touch light, তিনটা লাইট আছে, তিনটা কালার আছে।
full mirror এবং পুরোটাই টাচ লাইট। ও ভাই রে ভাই, জি এটা কিন্তু অন্ধকারেও এটা জ্বালায় আপনারা সাজুগুজু করতে পারবেন পা থেকে মাথা।
অন্ধকারে জ্বালায় রাখলেও কিন্তু অনেক সাজুগুজু রাখতে পারবে। এখানে চাইলে কেউ যে ডোয়ার চা ডোয়ার চা, এটা ভাই আমার অর্ডার করছে নারায়ণগঞ্জ চলে যাবে, উনি এইভাবেই অর্ডার নিয়েছে যে ভাই আমার পাশে মিররটা ফুল মিরর লাগবে,
জি ফুল মিরর এবং টাচ ডিসপ্লে মানে ইয়ে টাচ লাইট লাগবে।
টাচ ডিসপ্লে।
দেখেন টাচ লাইট রয়েছে, খুব সুন্দর, এগুলো আপনার ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবেন।
এখানে আবার একটা লক করে দিয়েছি গ্লাস পাল্লার মধ্যে, এখানে আবার পুরাটাই যে শোপিস টপিস রাখতে পারবে।
ও দারুণ, দেখেন কত সুন্দর।
তিনটা খুবই আবার ব্ল্যাক কালার করে দিছি, আর বাকিটাতে হোয়াইট কালার।
জি জি এখানে পুশ পুশ অ্যাড করা হয়েছে, দেখেন সুন্দর করে নিচে লকও আছে।
পুশ ম্যাগনেট করা আছে, নিচে লক আছে, লক করে দেওয়া আছে, লক করে রাখিয়ে দিতে পারবে।
আবার এইখানে দেখেন চারটা ডয়ার আছে।
এখানে সব ডোয়ার করা আছে, সব ডোয়ার করা আছে।
ও
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের পিছনে সব গর্জন প্লাই, হ্যাঁ সব গর্জন, এমবিএফের উপরে পিছনে গর্জন, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
পেছনে সব গর্জন, বুঝতেই পারছেন একদম। জি বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, বুঝতেই পারছেন সেই অনুযায়ী প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে।
জি, এরপরে হচ্ছে হলো এই যে ডোয়ার করা আছে, এটা কাস্টমারই আমরা কাস্টমাইজ করে ডিজাইনটা করছে সেভাবে পাচ্ছে, কারণ আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজস্বভাবে তৈরি করে দিই।
জি চারটা ডয়ার, কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবেই পাচ্ছে। ওকে, চমৎকার একটা ড্রেসিং টেবিল। জি ওকে, এরপরে তিন পাল্লার একটা চমৎকার আলমিরা দেখতে পাচ্ছেন।
তারপরে হচ্ছে তিন পাটের একটা আলমারি, এটা উপরে কিন্তু আমরা খাটের ডিজাইনটা রিংটা কিন্তু দিয়ে দিই, কিন্তু ভাই উনি চায় না যে আমার এখানে রিংটা দিয়ে না, আমরা কিন্তু
জি জি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে আপনারা যদি এই যে এই রিংটা চান, আলমারিতে কিন্তু এই রিংটা দিয়ে দেওয়া হয়, এইখানে কার্নিশে দিয়ে দেওয়া হয়।
এই রিংটা কিন্তু আমরা উপরে কার্নিশের মধ্যে দিয়ে দেবো,
উনি চাই নেয় নাই, উনি ফ্ল্যাট চেয়েছে সেভাবেই করে দেওয়া হয়েছে।
ওনার ফ্ল্যাট করে দেওয়া হয়েছে।
জি আপনারা চাইলে আপনাদের অবশ্যই ম্যাচিং করে দেওয়া হয়।
এটা ভিতরে দেখেন সবগুলো তাক তাক করা আছে,
জি পেছনে কিন্তু একদম গর্জন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কতটা সুন্দর।
একদম পিছনে গর্জন প্লাই।
এবং ভেতরে বাইরে জি কোটাঙ্গার।
উপরে হচ্ছে কোট হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ডয়ার আছে এই জায়গায়।
জি ভাই সিকিউরিটি ডয়ারটা চমৎকার, একটাই ডয়ার তো।
বা এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এর যে ডয়ারের ভিতরে যে টাকা পয়সা স্বর্ণ অলংকার নিচে রাখবেন,
আবার কি, ও ও আচ্ছা আচ্ছা, এক্সট্রা সিকিউরিটি লেয়ার রয়েছে ভিউয়ার্স, বুঝতে পারছেন।
ঠিক আছে? এটা বুঝতেই পারবো না যে এটা ভিতরে আরেকটা ডয়ার আছে।
জি জি রাইট, খুবই সুন্দর দেখা দেবেন।
এটা কাস্টমার যখন যা নেবেন আমি এটা দেখাই দেবো।
ওকে
এটা আপনি উপরে কাগজপত্র জিনিসপত্র রাখছেন সমস্যা নেই, ওই পার্টিশন ওঠানোর পরে নিচে একটা গুপ্ত গ্রুপ গুপ্ত একটা আপনার ডয়ার থাকবে, এটা আপনি স্বর্ণ অলংকার যাগুলো সেফটি রাখতেছেন স্পেশালভাবে,
জি স্পেশাল স্পেশাল এটা লকার। আরও অন্যান্য সিস্টেমে করে দেওয়া যায়, সেক্ষেত্রে সব তো দেখানো যাবে না, তাহলে তো যারা তাদের।
তাহলে তো গ্রুপ ফাঁকা হয়ে গেল।
জি ওকে, এটা মাঝখানে কিন্তু ফুল মিরর ভাই, মিররটাকে সলিডের উপরে, একদম সলিডের উপরে মাশাআল্লাহ।
আচ্ছা, ফুল মিরর থাকবে সলিডের উপর, সলিডের উপর, একদম সলিডের উপরে। আপনি অনেকে বলে ভাই এটা তো ঠোকা খেলে ভেঙে যায়, এটা কিন্তু সলিডের উপর না গেছে, দেখেন কত জোরে তাপড়াইতেছে।
আমরা এই যে দেখেন, এই একদম সলিডের উপরে কিন্তু মিররটা খোদাই করে বসানো, খুব সুন্দর।
এবার দেন সলিডের উপরে, সলিডের উপরে গ্লাস মিরর থাকবে।
এই পাশে তাক তাক করা রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন।
এ পাশেও তাকতা করা, এ পাশেও তাকতা করা, কাস্টমাইজ করে নিতে পারেন।
আপনারা বেসমেন্টে কি দেন ভাই? নিচে সম্পূর্ণ মেহগনি কাঠ।
বেসমেন্টে সব মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, বিছানা মেহগনি কাঠ,
জি, বিছানা হাইসা মেহগনি কাঠের। ওকে, এরপরে দেখেন একটা ওয়ারড্রোব রয়েছে, চমৎকার একটা চার ডয়ার এক পাল্লা বিশিষ্ট ওয়ারড্রোব।
বিছানা এসে মেহগনি কাঠ। এরপর হচ্ছে হচ্ছে ডয়ার,
ওয়ারড্রোবের একটা ডয়ার যদি একটু খুলে দেখাই বা পাল্লা খুলে দেখাই, এই যে দেখেন সবগুলাতে এই যে ব্যাক সাইডে প্লাই মানে গর্জন প্লাই।
গর্জন প্লাই, গর্জন প্লাই, গর্জন প্লাই।
গর্জন প্লাই হচ্ছে আপনারা জানেন প্লাইয়ের জগতের সেরা।
এপাশে একটা কোডাঙ্গা আছে, কোডাঙ্গা দিছি, এগুলো সারি অ্যাঙ্গিল করে রাখতে পারবেন।
জি, অ্যাঙ্গেল করে রাখতে পারবেন। এবং এই যে উনি কিন্তু ওয়ারড্রোবেও রিংটা নেয় নাই, আপনারা চাইলে রিং করে নিতে পারবেন।
হ্যাঁ, রিং করে নিতে পারবেন।
জি,
আমাদের কাছে অর্ডার করবেন যেভাবে ইচ্ছা, আমাদের কাছে অর্ডার করলে আপনি একশো সেট বেডরুম সেট দেখে একটা অর্ডার নিতে পারবেন।
ও তার মানে এই যে এই যে ভাইয়াদের কাছে কিন্তু অলওয়েজ তৈরি হইতে থাকে, এগুলো কিন্তু অন প্রসেসিং।
এত কালেকশন আছে, এটা হইতে আছে, এটা আমি পরে ভিডিওতে আসতেছেন, আপনি একদিন পরে এই ভিডিওটা আবার আমরা আপনার কাছে নিয়ে আসবো।
ইনশাল্লাহ আসবে। জি ওকে ইনশাল্লাহ। তো ভাই এখন এই বেডরুম সেটে ম্যাট্রেস থাকবে কিনা?
এটা ম্যাট্রেস থাকবে, একটা ম্যাট্রেস থাকবে পিফোমের, একদম ভাঁজ করে মুসরায় রাখতে পারবেন, ভালো মানেরটা।
একটা ম্যাট্রেস থাকবে। জি,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে একদম, একটা সারা বাংলাদেশ, কাস্টমারের কোনো চিন্তা নেই, খালি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে সরাসরি, একদম গ্যারান্টি সহকারে আমরা বাসায় ফিটিং করে দেবো, আমরা ডেলিভারি ম্যানের কাছে ক্যাশ দিয়ে দেবেন।
ভালো মানের ম্যাট্রেস। সমগ্র বাংলাদেশ, সারা বাংলাদেশ। জি, বাসায় চলে যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা তো আমরা জানবো, তার আগে প্রাইসটা জেনে নিতে চাই।
বা এটা প্রাইস হচ্ছে হলো আমাদের ফুল প্যাকেজ প্রাইস ছিল আগে ছিল এক লক্ষ টাকা, আমরা ঈদের পরে আমি চিন্তা ভাবনা করছি মাত্র প্রাইস দেবো হলো নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা
জি, নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, নব্বই হাজার টাকায় লাক্সারিয়াস এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র চালাবন সুপার ফার্নিচার থেকে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে একটা ম্যাট্রেসও কিন্তু ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি। ভাই নব্বই হাজার টাকা কিন্তু এরকম বেডরুম সেট কিন্তু এখন পর্যন্ত কেউ দেয় নাই।
না, অনেক সময়
আমি দিছি পুরো রোজার মাস এই অফারটা থাকবে, আমি দেবো। আবার টাচ মিরর, এত বড় মিরর দিয়ে কিন্তু কেউ দেয় নাই, এত বড় টাচ মিরর দিয়ে কেউ এই রেটে কিন্তু ফার্নিচার দেয় নাই।
এত বড় টাচ মিরর দেখেন, টাচ মিরর, টাচ লাগে না, আমি এখন পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ, আমি আজকে দিয়ে দিলাম।
একদম ধামাকা অফার, ভাইয়ারা প্রস্তুতকারক। আমরা অনেকবার ভাইয়াদের ফ্যাক্টরি থেকে ভিডিও করেছি, আপনারা কিন্তু সবসময় স্পেশাল রেটে প্রোডাক্ট দিচ্ছে পাচ্ছেন।
এই যে সামনে দেখেন, ওখানে আরও একটা ভিডিও দেখা যায়, এটাও সেট আছে আমাদের ভিডিও অনলাইনে।
জি, আরও একটা
আপনারা যদি আমার পেজে দেখেন বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখেন, এক সত্তর আশিটা সেট দেখে একটা নিতে পারবেন পছন্দ করে।
একটা নিতে পারবেন। ওকে, এই বেডরুম সেটের নব্বই হাজার টাকা পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
হ্যাঁ, নব্বই হাজার টাকা ফুল বেডরুম সেট, সাথে পাচ্ছেন হলো delivery free, mattress free.
জি, Mattress free. Okay,
Product হচ্ছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, একটা দুই ডোয়ার সাইড বক্স, একটা vanity dressing table, touch mirror, সাথে একটা টুল থাকছে, তিন পাল্লা একটা আলমারি থাকছে, একটা ওয়ার্ড্রপ পাল্লা সহ বড়টা।
খাট, সাইড বক্স, bed dressing table, touch mirror, একটা টুল, তিন পাল্লার একটা আলমারি, একটা ওয়ারড্রোব পাল্লা সহ। ওকে, এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে ভাই আরো একটা আনকমন একটা সেট ভাই, আনকমন বলতে কি আর হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওর মধ্যে তিরিশটা ভিডিও হাতে পাবেন, এই ডিজাইনটা পাবেন না।
আনকমন ভাই, শিওর আনকমন হবে, কোথাও দেখি নাই। জি, ওরে ভাই রে ভাই, এই ব্যান
এই দেখেন ভ্যানিটি, আপনি বুঝতেই পারছেন কিনা আমি তা জানি না, এটা কিন্তু ওয়াইফাই লোগো, এই যে ইয়ার
ভিউয়ার্স দেখেন, অ্যাপলের লোগো, অ্যাপলের লোগো, অ্যাপলের লোগোর স্টাইলে করা হয়েছে।
অ্যাপল লোগো, অ্যাপলের লোগো। এই দেখেন এখানে দেখেন ডোয়ার কতগুলা,
এবং দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদম কাটিং এজ, দেখতে পাচ্ছেন যে এখন যেমন মানে যে গ্লাসটা একদম বডি লেভেলে করা হয়েছে।
বডি যে বডি লেভেল আর গ্লাস কাটিং লেভেল একদম শুনিয়ে এসে। আসলে সবাই তো সোজা মালি না, এ এরকম দুইটা একটা মডেল কয়েকজনে দেখে, এটা একটু আনকমন, হ্যাঁ দেখতেও ভালো লাগে।
জি, এবং আপনার করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন ভ্যানিটিটা, যে পায়াগুলো দেখেন উপর থেকে সুন্দর করে রাউন্ড করে ন্যারো করা, ও একদম স্মার্ট ইউরোপিয়ান ক্যাটাগরির একটা বেডরুম ইয়ে ভ্যানিটি দেখতে পাচ্ছেন,
এখানে টোন পায়া করা আছে অন্য সুন্দরভাবে। এটা টুলটা যদি একটু দেখান, টুলটা একটা চেয়ার সিস্টেম, চেয়ার সিস্টেম, এই হ্যাঁ এই যে চেয়ার সিস্টেম, এখানে বসবেন সুন্দর, বাস অনেক পুরাটাই দেখা যাবে, ঠিক আছে।
ও চমৎকার।
এখানে ডয়ার যা যা যে জিনিস জিনিসপত্র যা আছে এটা ভেতরে রাখবেন, ঠিক আছে, এটা সব ভেতরে রাখবেন।
জি, ড্রয়ারগুলোতে রাখতে পারবেন, পেছনে গর্জন দেয়া, এমডিএফ এর তৈরি।
হ্যাঁ, এই যে এই পাশে ডয়ার আছে অনেকগুলা, এখানে নিচ পর্যন্ত ডয়ার আছে, ঠিক আছে।
জি, পায়াটা কিসের পায়া? জি ওকে, এই পায়াগুলো, এটা গ্লাসটা তো সলিডের উপর বসানো ভাই, গ্লাস কিন্তু সলিডের উপরে বসানো।
এটা হচ্ছে মেহগনি কাঠের টোন করা। হ্যাঁ, গ্লাস সলিডের উপরে, সলিডের উপরে, একদম সলিডের উপরে, যত জোরেই থাপড়া এটা সমস্যা নেই, একদম সলিডের উপরে।
জি, ও এবং জিরো বেজেল গ্লাস লাগানো, মানে এখানে সাইডে কিচ্ছু নেই, টোটালটাই মিরর, খুব দারুণ লাগছে।
হ্যাঁ, টোটালটাই মিরর, Total mirror.
ওকে, এই ভ্যানিটি রয়েছে। এরপরে
তারপর রয়েছে একটা তিন পাটা আলমারি,
তিন পার্টের একটা চমৎকার আলমারি রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, মাঝখানে ফুল একটা মিরর সলিডের উপরে।
ফুল একটা মিরর থাকবে। এটা একবার পাল্লা যত বড় মিরর তত বড়।
জি,
এটা গোল্ডেন শিটের মাঝখানে একটা তিন ইঞ্চি একটা গ্লাস আছে।
গ্লাস আছে। আর এগুলা
এগুলো হচ্ছে এলকো শিট, এলকো শিট, এলকো শিট দিছি।
অ্যালকোশিট, অ্যালকোশিট ব্যবহার করেছে দেখেন।
এখানে টেবিলে একটা এলকো শিট দিছি একটু সুন্দর লাগার জন্য।
ও টেবিলেও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে দেখেন, এই যে,
এটা আমি যদি একটু দেখাই, না দেখলে তো আপনার সুন্দর লাগবে না। এই যে উঠালে কিন্তু অনেক চকচকা লাগবে, ঠিক আছে।
এই যে দেখেন, একদম চকচকে ঝমঝমে নিট অ্যান্ড ক্লিন।
আমি পেপারটা এই যে তুলতেছি,
জি, খুবই সুন্দর লাগবে কিন্তু এগুলা।
এটা ডেলিভারি যাবে, গাজীপুর ডেলিভারি চলে যাবে।
ওকে, এর সাথে রয়েছে একটি আলমারি, তিন পাল্লার একটা আলমারি, এটাও ভেতরে বাইরে কালার ফিনিশিং করা আছে।
তিন পাল্লার আলমারি, এই দেন, এটা এটা তো সেম কোয়ালিটি, পেছনে হচ্ছে গর্জন প্লাই, মাঝখানে কোডাঙ্গার আছে, একটা সিকিউরিটি ডোয়ার আছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে থাকছে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট,
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট, এটা তো দেখেন অ্যাক্রিলিক শিটের সুন্দর কাজ করা, আর্টিফিশিয়াল লেদার, অফ হোয়াইট কালারে আছে, আপনারা চাইলে যে কোনো কালারে করে নিতে পারেন।
ছয় ফিট সাত ফিট খাট, একদম লেদারের উপরে অ্যালকোহল শিট করা। জি, যে কোনো কালার নিতে পারবেন, কাস্টমাইজ করে, সমস্যা।
এর সাথে একটা সাইড বক্স থাকবে, রাইট?
হ্যাঁ, এটা একটা সাইড বক্স, এই যে সাইড বক্স, কিন্তু গদিটা তো আপনার সেম কালার হবে।
এই সেম কালারে কিন্তু করে দেওয়া হবে, সেম কালার হবে। ওকে, একটা দুই ডায়ারের সাইড বক্স থাকবে, বা আপনারা চাইলে পাল্লা করে ধরেন।
হুম,
এই হচ্ছে চমৎকার আরেকটা বেডরুম সেট। এই বেডরুম সেটের প্রত্যেকটা ফার্নিচার সুন্দর, তবে এই ভ্যানটিটা আমার খুবই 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 পছন্দ হয়েছে।
এটা সবারই পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে।
জি ভাই, এখন আমরা প্রাইসটা যদি জানতে চাই, চমৎকার এই বেডরুম প্যাকেজ, এর সাথে কি আর কোনো কিছু থাকছে?
হ্যাঁ, না, এটার সাথে কোনো ডেলিভারি ফ্রি নেই, ম্যাট্রেস ফ্রি নেই।
জি জি
এটা আপনাদের জাস্ট একটা একদম সীমিত বাজেটের মধ্যে আমি রেটটা দিয়ে দিব, যাতে সবাই নিতে পারে।
জি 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 বল। জি
ভাই আমার পছন্দ আছে কিন্তু বাজেটে কুলাইতেছে না, কিন্তু আপনার বাজেটটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
আজকে আজকে এমন বাজেটে দিব আপনি নিতে পারবেন।
জি বলেন তো ভাই, কত নেবেন ঈদ অফার?
এটার অফার থাকবো মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই, আমি কাস্টমারের কাছে পঁচাত্তর হাজার টাকায় মাল বেচি, তারপর আমি কইছি যে আমি ঈদের অফার এটা দিব, আমি যত ভাই আমার গ্রাহক নিব আমি দশ হাজার টাকা কম রাখবো, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, লিটারেলি আমি যদি একটা কথা আপনাদের বলি, এই টাইপের একটা ভ্যানিটি আপনারা যদি গুলশান বনানীতে কোনো শোরুমে যান,
একটা ভ্যানিটি চল্লিশ হাজার টাকা দাম আছে, তার বেশি হয়ে লেখা আছে না, বেশি লেখা আছে।
তারও বেশি ভাই লেখা আছে, ষাট হাজার পঞ্চান্ন হাজার লিখেই রাখে একটা ভ্যানিটিতে।
কিন্তু আমরা সেম জিনিস করছি, কিন্তু আমরা তো আর গুলশান এলাকায় নাই, আমরা গুলশান এলাকার দামটা পাই না।
জি জি, অতএব আপনি গুলশান বাসায় নেবেন না, আপনি নেবেন ফার্নিচার।
জি,
আপনারা সরাসরি প্রস্তুতকারক থেকে এই বেডরুম সেট নিতে পারেন। খুবই দারুণ, আমার কাছে খুব ভালো লেগেছে এই ভ্যানিটিটা। দেখেন চমৎকার একটা ভ্যানিটি, একটা তিন পাল্লার খুবই সুন্দর আলমারি, অ্যাক্রিলিক শিটের কাজ করা, এবং ছয় ফিট ফুল বক্স খাট, একটি সাইড বক্স পাবেন।
তিন পাটের একটা আলমারি, একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সাথে একটা সাইড, দুইটার একটা সাইড বক্স, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
প্রাইস হচ্ছে পঁয়ষট্টি। ধামাকা অফার ভাই। অর্ডার করার সিস্টেমটা টোটালটা আরেকবার একটু বলে দেন, অনেক ভাই প্রবাসে আছে টেনশন করে।
টোটালটাই হচ্ছে হলো আমাদের ডেলিভারি আপনি প্রোডাক্ট ডেলিভারি নেওয়ার পরে পেমেন্ট করবেন।
জি
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে খালি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা প্রোডাক্ট বাসায় পৌঁছে দেওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন।
জি
যে যেখানে নেবেন ঠিকানা দিলে আমরা ডেলিভারি চার্জটা কত আসে আমরা ঠিকানা দিলেই বলে দিব যে এত টাকা আপনার পাই ডেলিভারি চার্জ।
জি আর যেটাতে ফ্রি আছে ওইটাতে কোনো টেনশন নাই,
যেটা ফ্রি আছে কোনো টেনশন নেই, খালি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, বাস প্রোডাক্ট আপনার বাড়িতে।
আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে। প্রবাসী ভাইদের কোনো চিন্তা করতে হবে না কে যাবে কে রিসিভ করবে।
প্রবাসী বাড়ির কোনো চিন্তা করছেন ভাই এখানে পাঁচ হাজার টাকা দিছে আমার ফোন ধরে নাম, এই কোনো বাচ্চি বাটপার দিন শেষ।
জি ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই। আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে সরাসরি আসবেন ঢাকা উত্তর আজিমপুর উত্তরখান মাজার চালাবন চৈতি গার্মেন্টসের সাথে।
একদম মেইন রোডের সাথে কিন্তু ভিউয়ার্স দোকান রয়েছে। তো ভিউয়ার্স আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, বেডরুম সেটের ভিডিও করাই আমি শুরু করেছি মনে হয় মেবি শুরুর দিকেই একদম জহুরুল ভাইয়ের সাথে কাজ করছি। আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট কিনেছেন কিন্তু অনলাইনে আমার পেজ দেখে আলহামদুলিল্লাহ। এবং এই যে আপনারা প্রোডাক্ট কিনছেন কোনো কমপ্লেন নাই জহুরুল ভাইয়ের বিরুদ্ধে, আমি আমাকে কেউ বলে নাই যে এই প্রোডাক্টটা সমস্যা হচ্ছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর ভালো মানের ফার্নিচার একদম যারা ধোকাবাজি থেকে প্রতারণা প্রতারক থেকে সাবধান থাকতে চাচ্ছেন তারা অবশ্যই জহুরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তবে অবশ্যই তার আগে ভিডিও কল দিবেন, জহুরুল ভাইকে দেখবেন, ভাইয়ের এই প্রতিষ্ঠানটা দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন, নো টেনশন।
জহুরুল ভাইয়ের কথা শুনবেন, টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
জি ও সরি, ও প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
জহুরুল ভাইয়ের কাছে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায়। জি,
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমার কাছে সোফা, ডাইনিং এমন কোনো জিনিস নাই যে আমার কাছে নাই, সব ধরনের কালেকশন আছে আমার কাছে।
তো ভিউয়ার্স ফার্নিচার জগতে ফার্নিচার জগতে সব পেয়ে যাবেন কিন্তু আপনারা চালাবন সুপার ফার্নিচারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।